বাল্যবিবাহ রোধে স্কুল পড়ুয়াদের নিয়ে একটি বিশেষ সচেতনতা শিবির করল বেলদা পরিণীতা বহুমুখী প্রাথমিক সংঘ সমবায় সমিতি। সহযোগিতায় ছিল বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের সামনে স্কুল পড়ুয়া, স্বাস্থ্যকর্মী ও অভিভাবক অভিভাবিকা নিয়ে বাল্যবিবাহ রোধে একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। শিবির থেকে অভিভাবক অভিভাবিকা সহ ছাত্রছাত্রীদের অল্প বয়সে বিয়ে দেওয়া ও বিয়ে করার অপকারিতা সম্পর্কে বোঝানো হয়। উপস্থিত ছিলেন বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্যোতিকা পাল প্রধান, বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী, দেউলির স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী স্মৃতিকোনা মণ্ডল, বেলদা পরিণীতা বহুমুখী প্রাথমিক সংঘ সমবায় সমিতির সভানেত্রী ও শিবিরের প্রধান আয়োজক প্রতিভা জানা সহ অন্যান্যরা। পরিণীতা বহুমুখী প্রাথমিক সংঘ সমবায় সমিতির সভানেত্রী প্রতিভা জানা বললেন, বাল্যবিবাহ রোধে একাধিক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য সরকার। সেই সকল সচেতনতার বার্তা গ্রামীণ এলাকায় পৌঁছে দিতে স্কুল পড়ুয়া, অভিভাবক এবং স্বাস্থ্যকর্মীদের নিয়ে এই সচেতনতা শিবিরের আয়োজন।
কেউ বিভিন্ন ব্যায়ামে ভালো, যে যেটাতেই ভালো সে সেটাতেই প্রতিষ্ঠিত হয়, সেটাতেই তোমাকে নিজের 100-র 100 এফোর্ট দাও, তা দেখবে ওটাতেই তুমি নিজে দাঁড়াবে। তুমি যখন নিজে প্রতিষ্ঠিত হতে পারবে না, নিজেকে তৈরি করতে পারবে, নিজের পরিচয় নিজেকে তৈরি করতে পারবে, দেখবে অনেকেই তখন তোমার যোগ্য ছেলেরা আসবে তোমাদের কাছে। অর্থাৎ আজ থেকে নিজেদেরকে ওই কোনো কারো প্রলোভনে বা কোনো কিছু মানসিক আবেগের মধ্যে গিয়ে নিজেদের জীবনটাকে কেউ শেষ করবে না। এটাই আমি এক মা হিসাবে, তোমরাও আমার সন্তান, আমার মেয়ের বয়সী, তাই তোমাদেরকে একটা কথা বললাম, কারণ আমি নিজে বাস্তব অভিজ্ঞতা থেকে এগুলো উপলব্ধি করেছি। সবসময় মায়েদের বলবো, ছেলে মেয়েদের একবারে বন্ধুর মতো মিশতে হবে। বন্ধুর মতো যদি আমরা না মিশতে পারি, ওদের মনের কথা যদি আমরা নিজেরা না নিতে পারি।
আজকে আমাদের চাইল্ড প্রোটেকশন কমিটি একটা ট্রেনিং হচ্ছে। আমাদের বারবার করে আমরাও ট্রেনিং করেছি ওই শিশু সুরক্ষা প্লাস কম বয়সী ছেলে মেয়েদেরকে বিয়ে না দেওয়ার জন্য। ওইটার জন্য আমাদের আজকে ব্লক লেভেল থেকে আমাদের জিপি লেভেলে একটা ট্রেনিং করানো হচ্ছে।
কি নাম আপনার?
কৃতিকা পাল প্রধান, বেলদা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সচেতন করা হচ্ছে, যেমন আজকে এখানে স্কুলের যারা আছে মেয়েরা, তাদের ছাত্রী যারা, ওদেরকেও ডাকা হয়েছে, কারণ ওরাই হচ্ছে আগামী দিনের সমাজ গড়ার কারিগর। ওরা আগামী দিনে একজন সুস্থ মা হবে। ওরা আগামী দিনে সুস্থ মা কী করে হতে পারবেন সে বিষয়ে ওদেরকে আমরা সচেতন করব এবং কমপক্ষে 19-এর পরে ওদের যাতে করে বিয়ে হয় এবং তারা মা হতে পারেন সে ব্যাপারে আমরা ওদেরকে উৎসাহিত করব। ঠিক আছে?
কি নাম আপনার?
আমার নাম সুপ্রীতিকণা মণ্ডল, আমি দেউলি উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী।
আমাদের শুরু হয়ে গেছে। ফোর্থ স্যাটারডের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিভিন্ন জায়গায় অল্প বয়সী ছেলেমেয়েরা বিয়ে করছে, এটা একটা সামাজিক ব্যাধি তৈরি হয়েছে। এই ব্যাধিটাকে দূর করার জন্য প্রচার এবং বিভিন্নভাবে পাড়ায় পাড়ায় আমরা মহিলা গোষ্ঠীকে নিয়ে এবং আমাদের অঙ্গনওয়াড়ি এবং আমাদের আশাকর্মী, এদের সবাইকে নিয়ে আমরা একটা গ্রুপ মিটিং করেছি, যাতে এটাকে আরও বেশি প্রচার করা যায়, যাতে এই ব্যাধি, সামাজিক ব্যাধিটা থেকে মুক্ত হওয়া যায়, তার জন্য আমরা সচেষ্ট।
কি নাম
রবীন্দ্রনাথ অধিকারী, বেলদা 2 উপপ্রধান।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।